পোকাযুক্ত অত্যন্ত নিম্নমানের রেশন সামগ্রী বিলির অভিযোগ তুলে সরব হল গ্রামবাসীরা। গাড়ি ভর্তি রেশন সামগ্রী ফেরত পাঠিয়ে দিয়ে প্রতিবাদ গ্রামবাসীর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হলো মালদার মানিকচক ব্লকের নাজিরপুর অঞ্চলের হরিপুর এলাকায়। রেশন দোকান মালিকের বিরুদ্ধে প্রতিনিয়ত নিম্নমানের সামগ্রী বিলি করার অভিযোগ এলাকাবাসীর। বন্যা প্লাবিত হয়ে চরম সমস্যার মধ্যে রয়েছে মানিকচকের একাধিক অঞ্চল। নাজিরপুর অঞ্চলের এই হরিপুর এলাকার সর্বত্রই মানুষ জল যন্ত্রণার সম্মুখীন হচ্ছেন। অথচ এই দুর্যোগে থাকা মানুষদের জন্য যে রেশন সামগ্রী বিলি করা হচ্ছে সেটি খাওয়ার অযোগ্য, খোদ স্বীকার করছে রেশন ডিলার। পোকা ধরা অত্যন্ত নিম্নমানের চাল বিলি করা হচ্ছিল বলে অভিযোগ। রেশন ডিলার অমল সাহা খোদ উপস্থিত থেকে এই নিম্নমানের চাল বিলি করছিল। পোকা ধরা খাওয়ার অযোগ্য চাল দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা প্রতিবাদে সরব হন। রেশন দোকানদারের সামগ্রী বিলি বন্টন করে দেন গ্রামবাসী। গাড়ি ভর্তি চাল আটকে রাখার সাথে ডিলারকেও আটকে রাখেন। গ্রামবাসীদের চাপের মুখে বন্টনের জন্য আনা পোকাযুক্ত নিম্নমানের চাল ফেরত নিয়ে যেতে বাধ্য হয় ডিলার। সঠিক ভালো মানের সামগ্রী বিলি না হলে আগামী দিনেও তীব্র প্রতিবাদ করবেন গ্রামবাসীরা, এমনটা জানিয়েছেন। যদিও নিম্নমানের পোকাযুক্ত চাল বিলি করার কথা স্বীকার করেছেন খোদ রেশন ডিলার অমল সাহা। তিনি বলেন, এই ধরনের সামগ্রী ডিস্ট্রিবিউটারের মাধ্যমে পেয়েছেন। যে ধরনের সামগ্রী পাচ্ছেন সেই ধরনের সামগ্রী মানুষের মধ্যে বিলি করছেন। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়িত্বে রয়েছে তারা যদি সঠিক সামগ্রী দেয় তাহলে সঠিক সামগ্রী বিলি করবেন। এদিকে নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস মণ্ডল ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন, গ্রামবাসীদের শান্ত করেন এবং যে ধরনের সামগ্রী বিলি করা হচ্ছে তা পোকাযুক্ত খাওয়ার অযোগ্য দাবি করেন পঞ্চায়েত প্রধান। বন্যাপ্লাবিত জল যন্ত্রণার মধ্যে থাকা এই সমস্ত এলাকার মানুষকে যাতে অন্ততপক্ষে সঠিক মানের রেশন সামগ্রী দেওয়া হয়, প্রশাসন সঠিক দৃষ্টি দিয়ে দেখা উচিত, সেই দাবি করেন পঞ্চায়েত প্রধান।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
রেশন চাল দিচ্ছিল আর আটা দিচ্ছিল।
কি ঠিকঠাক দিচ্ছিল?
চাল ঠিক ছিল না, ওই জন্য ঘুরিয়ে দিয়েছি আমরা চালকে।
কি ধরনের চাল ছিল
চালে ছিল পোকা পাতল এরকম সবাই খারাপ চুনা লাগা চাল, ওটাই ছিল, ঘুরিয়ে দিয়েছি।
দেখতে পেয়েছিলেন? তারপরে আপনারা ঘু- ঘুরিয়ে দিয়েছেন। কি বললেন ডিলারকে? বললেন তো
ডিলার বলে ভালো মাল দেন তো আমরা মাল নিব না তো নিব না।
এটা এটা কি প্রথম না এটা কেউ দিয়েছে এরকম?
না প্রত্যেক দিয়েছে, আর এর আগেও ভালো ভালো কিছু দিয়েছে, কেউ খারাপও দিচ্ছে, কেউ নিয়ে নিচ্ছে কেউ নিচ্ছে না, এরকম ওইরকম। ওই জন্য বলছি ডিলারকে ভালো মাল দেন আমরা নিব।
কি বলছে ডিলার, দিবে?
দিবে না, বলছে যে মাল তো ওইখান থেকেই পাচ্ছি আমরা, এরকম খারাপ মাল তো আমরা কীভাবে ভালো দিব।
কি নাম ডিলারের? নাম কি?
অমল মণ্ডল, মণ্ডল না মণ্ডল শাহ,
অমল সাহা। কোথায় বাড়ি এনার? এখানেই
লস্করপুরে। বলেছে মানুষ, বলে না বলার কি আছে, সবাই বলছে যে এই মাল পাচ্ছি তাই মালই নিয়ে আসছে, ভালো কথায় মাল নিয়ে আসবো আমরা, এরকম বলছে।
হুম।
আপনার বাড়ি ইয়ে গাড়িতে পাঠিয়ে দিলাম ওটা।
মালটি পাঠিয়ে দিলেন?
হ্যাঁ, মাল নেবে না,
সে নিবেন না মালটি? ভালো মাল দিলে নিবেন?
মা ভালো মাল দিলেই নিব। বলছে তো কি ভালো পেলে আনবো, না হলে আনবো না।
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
প্রশাসনকে বলছি যে ভালো মাল দিলে আমরা নিব, ভালো মাল না থাকলে নিব না।
কি নাম আপনার?
দিলীপ মণ্ডল।
আমি পরশু- গতকালকে আমাদের মিটিং ছিল, আমাদের সাব ইন্সপেক্টর ছিল।
হুম
আমরা বললাম কি গত মাস থেকে আমরা চাল পোকা বলতে পোকা সেটা না, সেটা উড়া পোকা, মানে যখন বস্তা খুলছি পোকাগুলো জমা হয়ে যাচ্ছে, আর যখন মাল ডিস্ট্রিবিউট শুরু করছি পোকাগুলো পোকাগুলো বেরিয়ে যাচ্ছে, কালো কালো উড়নি পোকাগুলো।
হুম হুম পাথর থাকছে নাকি আবার?
তো আমি যখন বল হ্যাঁ না, পাথর আপনি দেখতে পারেন, পাথর না আমার চালে, কিন্তু যেটা বস্তায় পাথর বেরিয়েছে ওটা বস্তা
পাথর থাকছে নাকি বলছে? তো আজকে কি হলো? আজকে তো মাল দিতে এসেছিলেন, কি হলো? মাল কি নিল সবাই?
মাল যেটা খুললাম কিনা ওরা বলছে এই মাল আমরা নিব না, আমরা ওইটা মালটাকে সাইড করে দিলাম। তারপর অন্য বস্তা মেশিন সেলাই মুখগুলো খুলছিলাম, একটা করে দিচ্ছিলাম।
হুম।
তো অনেকজন বলছে না এই চাল আমরা নিব না, মানে পোকাগুলো উঠে যাচ্ছে, চাল নিল না। তো আমরা ওই চালটাকে উঠিয়ে গাড়িতে উঠিয়ে দিলাম।
করে মানুষ
পোকা যুক্ত ওই জন্য তো আমি বন্ধ করে দিলাম, ডিস্ট্রিবিউট করলাম না।
গ্রামবাসী বলেছে নিবে না?
না, ওরা বলেনি। আমি বলেছি এবার আমি যখন মাল পাবো তোমাদের কয়েকজন ডাকবো, তোমরা এসে মালটা দেখে তারপর আমি গাড়িতে লোড করে তারপরে মাল ডিস্ট্রিবিউট করবো।
তাহলে এই ধরনের খারাপ মাল কেন ডিস্ট্রিবিউট করছে?
আমি আমরা ডিস্ট্রিবিউটার বলে, ডিস্ট্রিবিউটার বলছে আমাদের উপর মহল থেকে এই মালটা এসছে।
খারাপ মালই দিচ্ছে।
খারাপ মাল বলতে আমি তো খারাপ বলবো না মালটাকে, মালে পোকা আছে।
তো পোকাটাই তো খারাপ, ওটা তো পোকা সহ তো মানুষ খাওয়া যায় না, না এটা
পোকা বলতে ওই পোকা না দাদা, পোকা হচ্ছে আপনার উড়নি পোকা, না খাওয়া যাবে না।
না বে- পোকা সহ তো খাওয়া যাবে না, এটা তো মানতে হবে।
আবার মালটাকে রেখে দিলে আবার পোকা কিন্তু সরে যাচ্ছে কিন্তু।
তো এবার তো নিয়ে চলে যাচ্ছে নাকি সব কিছু?
হ্যাঁ, মাল নিয়ে চলে যাবো, নিবে না পাবি তো আমি আবার মালটাকে ফেরত করবো।
কি বলছে পাবলিক যে পরে নিবে?
পরে বলতে এই মাসেই মালটা দিব আমি, পরে বলতে আমি ওই মাসে দিতে পারবো না, আমার যেহেতু একটা ইয়ে ভ্যালিডিটির ব্যাপার আছে, আমার তিরিশ তারিখের মধ্যে মাল ডিস্ট্রিবিউট করে শেষ করতে হবে।
হুম হুম।
এই মাসে দেবেন?
হ্যাঁ, এই মাসেই দেবো মাল।
আপনার নাম?
আমার নাম, দোকানের নাম বলবো না আমার নাম বলবো?
হ্যাঁ, দোকানের নাম, আপনার রেশন দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে মেসার্স দ্বারিকানাথ সাহা অ্যান্ড সন।
আপনার নাম?
আমার নাম অমল সাহা।
আপনি ডিলার?
হ্যাঁ, আমি ডিলার।
এইখানকার মানুষ অভিযোগ করে, যা হোক আমাকে ফোন করেছিল, ফোন মারফত আমি জানতে পাই যে কি চালের মধ্যে কিছু পোকামাকড় আছে। তো আসার পরে দেখলাম যে কি হ্যাঁ, বিষয়টা সত্যি আছে, হালকা পরিমাণে আছে। এবার বিষয়টা হচ্ছে পাবলিক যে এখানে বলছে যে কি না এই চাল খাওয়া যাবে না, তার ঊর্ধ্বে গিয়ে আমি তো আর কিছু বলার কেউ না, আর ডিলারের সাহেবও কিছু বলার কেউ না। এখানে পাবলিক হচ্ছে যে কি যদি নেই চালটা নিবে, না হলে না নিবে, ব্যাপারটা এখানে আছে। আর একজন মহিলা বলছিল যে কি এর আগে ভালো চাল দিয়েছে, এবারই খারাপ এসছে। যাই হোক, গ্রামবাসীরা চালটাকে রিটার্ন করেছে, ঘুরিয়ে দিয়েছে, খুব ভালো কথা, অসুবিধা নাই। আর ডিলার সাহেব আশ্বাস দিয়েছেন যে কি না এরপরে ভালো চাল নিয়ে আসবে। দেখা দেখেন, এর আগে তো আমাকে কেউ অভিযোগ করেনি, আমাকে এবার অভিযোগ করলো।
এটা খারাপ চাল?
আমি আসলাম ঘটনাস্থলে, এসে দেখি যে কি না আসলেই পোকা ছিল, পোকা ছিল, কিছু পাথরও ছিল। দেখলাম যে কি খাবার মতো অ্যাকচুয়ালি এ না, না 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 খাওয়ার মতো এ না।
এটাই খাওয়া যেত? একজন জনপ্রতিনিধি হিসাবে কি চাইছেন?
আমি চাইছি যে কি এটা খুব একটা ভালো ব্যবস্থা নেওয়া হোক, যাতে মানুষজন এমনি অসুস্থ হয়ে পড়ছে বিভিন্ন কারণে, খাবারটা যাতে আপাতত মানুষ ভালো পাক।
আপনার তো একাধিক এলাকাও প্লাবিত হয়েছে আপনার অঞ্চলে।
আমাদের এখানে প্রায় মোটামুটি বন্যার পরিস্থিতি, প্লাস বর্ষার জলে চারিদিকে ডুবে গেছে, এখানে ম্যালেরিয়া, ডেঙ্গু চারিদিকে খুব সমস্যা দেখা দিচ্ছে। এবার তার উপরান্তে যদি মানুষ ভালো খাবার যদি না পায় তাহলে প্রচুর অসুবিধা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।